এই দেন, আপনি ইয়ে করুন, লাড়া দেন, সমস্যা নাই। আমার ভিডিও করা তো আমি করতেছি।
আগুন সারি সারি লাগে না।
কালারটা যখন জিলা দেন না গিটা না পরে জিলা দিব, জাল বন্ধ করলে।
আরে খুলনা সুইজারের মাংস খেয়েছো?
না।
সুইজারের মাংস রান্না করছে, হরিণের মাংস।
হরিণের মাংস, হরিণের মাংস। হরিণ পাক করার জন্য ময় মশলা, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচামরিচ।
কি ব্যাটারি ধরে?
আর নিচে বলে শক্ত দিন আর না বেশি পারে।
কিলো কত করে পড়ছে? এইটা হচ্ছে আমাদের হরিণের মাংস। লুলু মার্কেট থেকে নেওয়া হয়েছে 60 টাকা করে কিলো। ওই যে ওখানে বানানো হচ্ছে আমাদের হরিণের মাংস। যে মাংসটা দেখতে লাল লাল, কিন্তু পাক করলে হয়তো কিছুটা কালো কালো আসে। আর ফ্রেশ, একদম ফ্রেশ মাংস। মাংসটা অনেক তরতাজা, খাওয়া অনেক স্বাদ। আমরা সবাই খাইলাম, 8 জন 10 জনে মিলে একটা রান খাইলাম। রানটা সেই রকম টেস্ট, খাইলে পুরো কলিজার মতো টেস্ট আসে মাংস, এবং ফ্রেশ একদম মাংস। এই যে এখানে কাটতেছে, কাইটা ছোট ছোট টুকরা করে দিবে আমাদেরকে। সাইজ বলতেছে, আমি বলতেছি যে হ্যাঁ হবে, এখন এই সাইজ আমাদের চলবে, সমস্যা নেই, দিয়ে দেন। আর অনেক সুন্দর মাংস। একটা রান নিয়েছি, রানের মধ্যে কোনো হাড্ডি নাই, শুধু রানের হাড্ডিটা, যে হাড্ডিটা আছে ওই হাড্ডিটাই, আর অনেক কম। এই যে অনেক গোড গোড বলতেছে, গোড মাংস, অনেক সুন্দর মাংস, অনেক ফ্রেশ মাংস। কাটা হচ্ছে পুরো 3 কিলো মাংস একসাথে কেটে হাড্ডি সহকারে কেটে উনি দুইটা ট্রে করে আমাদেরকে দিয়ে দিবে। আমরা দুইটা ট্রে একসাথে পাক করব। 1.5 কিলো 1.5 কিলো করে ট্রে বানাচ্ছে। দেখেন কত সুন্দর করে কাটতেছে, অনেক ফ্রেশ এবং অনেক তরতাজা মাংস, এবং প্রতিদিনেরটা প্রতিদিন বিক্রি হচ্ছে।
এটা হরিণের মাংস ওয়াশ করার পর এরকম একটু কালো কালো মনে হয়, সাদা সাদা।
এই যে এখন আমরা মাংস বাসায় এনে রান্না করতেছি, ধোয়া হয়ে গেছে মাংস। আজকে আমাদের রান্না হবে। এই যে দেখেন রান্না হয়ে গেছে অলমোস্ট, পুরোপুরি শেষ। এখন আমাদের খাবারের পালা। খাবারের ভিডিওটা দিতে পারবো না অবশ্য, সবাই ভিডিওতে আসতে চায় না এই কারণে। আর এটা হচ্ছে রানটা, যে রানটা নিচে এই হরিণের রানটা আর কি। ভালো থাকবেন সবাই।